আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীরা, বোর্ড পরীক্ষার আগ মুহূর্তে যখন কোনো নিউজ আসে, তাও সেটা ব্যাড নিউজ, সেটা আসলে প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য একটা টেনশনের এবং একটা কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। আমরা একদিকে যেমন শিক্ষার্থীদেরকে নিউজ দিই, অপর পাশে এই সমস্যা সমাধানের উপায়টাও বলে দিই, যাতে প্রত্যেকটা শিক্ষার্থী আগে থেকে নিজের ভুলগুলো সম্পর্কে জানতে পারে, সতর্ক হতে পারে, পাশাপাশি আগাম প্রস্তুতি নিয়ে রাখতে পারে যে কোনো পরিস্থিতি মোকাবেলায়। সেক্ষেত্রে আজকের ভিডিওটাও হবে এমন একটা ভিডিও যেখানে শিক্ষার্থীদের সমস্যাগুলোর পাশাপাশি আমি এর সমাধানটাও বলে দিব, যাতে শিক্ষার্থীরা সামনের এই তিন মাস সময় নিজেদেরকে প্রস্তুত রাখতে পারে যে কোনো পরিস্থিতি মোকাবেলা। মাত্র তিনশো দশ টাকায় যারা এখনো আমাদের এইচএসসি ছাব্বিশ টার্গেট প্লাস কোর্সে যুক্ত হন, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি শেষ মুহূর্তের একদম শর্টকাট সাজেশন পাবে সকল গ্রুপের পিডিএফ আকারে, বিগত কয়েক বছরের বোর্ড এমসিকিউ পাবে উত্তর সহ পিডিএফ আকারে, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার অ্যানালাইসিস করা জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্ন উত্তর পাবে পিডিএফ আকারে, লিখিত অংশে শর্টকাট টেকনিক, গ্রামার অংশে শর্টকাট টেকনিক, পড়াশোনার routine, A plus guideline, everything পাবে এই একটা মাত্র কোর্সে। সামনে সময় খুবই অল্প, এই জন্য যারা এখনো কোর্সে যুক্ত হও নাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে তিনশো দশ টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাই কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকে তোমার প্লাস প্রস্তুতি শুরু হয়ে যাবে। সবচেয়ে খারাপ লাগে কোন জায়গায় জানো? যখন দুই থেকে তিন দিন যাবত যে কোনো একটা সাবজেক্টে পড়াশোনা করে পরীক্ষার আগ মুহূর্তে জানি যে ওই সাবজেক্টে পরীক্ষা হবে না, অন্য সাবজেক্টে পরীক্ষা হবে, তখন অল্প সময় তাড়াহুড়ো করে তার ওই সাবজেক্টে প্রিপারেশন নেওয়া যায় না, পরীক্ষার রেজাল্টে গিয়ে খারাপ একটা রেজাল্ট চলে আসে। ঠিক সেম এইরকমই কাহিনী হচ্ছে এইবারের নতুন শিক্ষামন্ত্রীর ক্ষেত্রে। মানে এতগুলো বছর যাবত পড়াশোনা করে আসছি এক সিস্টেমে, আসার পর যখনই বোর্ড পরীক্ষার কয়েকদিন আগে আমরা জানতে পারি যে আমাদের শিক্ষামন্ত্রী পরিবর্তন হবে, নতুন একজন শিক্ষামন্ত্রী আসবে যিনি কঠোর হবে, কড়া হবে, তার সময়কালে যেখানে এই যে পর্যায়ে একবারে টোটালি ফলাফল মানে বিপর্যয় বলবো না, ফলাফলে শুধুমাত্র তাদেরকেই পাশ করানো হয়েছিল যারা অ্যাকুরেটলি পাশ করার যোগ্য ছিল, আর বাদবাকি টোটালি ফেল। মানে তুমি চিন্তা করে দেখো, এহসানুল হক মিলন, আমি জানি না যে তিনি শিক্ষামন্ত্রী হবেন কিনা, যদি হয় তার সময়কালে দুই হাজার এক সালে মাত্র ছিয়াত্তর জন এইচএসসি পরীক্ষার্থী এ প্লাস পেয়েছিল, মাত্র ছিয়াত্তর জন। তার সময়কালে পাশের হার হতো চল্লিশ পার্সেন্ট, পঁয়তাল্লিশ পার্সেন্ট, বিয়াল্লিশ পার্সেন্ট এরকম করে পাশের হার হতো। একটু চিন্তা করে দেখো, ছিয়াত্তর জন থেকে পরবর্তীতে আরেকটু উন্নতি হলো, পরবর্তীতে আরেকটু উন্নতি হলো, অর্থাৎ দুই হাজার এক থেকে ছয় সাল পর্যন্ত টোটালি একেবারে ছিল কড়াকড়ি নিয়ম, কেউ কোনো ধরনের নকল করতে পারবে না, পরীক্ষার হলে ডিসকাস করতে পারবে না, কোনো ধরনের সুযোগ সুবিধা নেই। অ্যাকুরেটলি যে পড়াশোনা করে যাবে শুধুমাত্র সেই পাস করতে পারবে, যে সবচেয়ে হার্ডওয়ার্ক করবে শুধুমাত্র সেই প্লাস পাবে, এরকম একটা নিয়ম ছিল। এই মুহূর্তে মানে আমরা যেই বিষয়টা নিয়ে ভয় পাচ্ছিলাম, ফাইনালি সেই বিষয়টাই শিক্ষা উপদেষ্টা আমাদেরকে বলল। একটু স্ক্রিনে খেয়াল করে দেখো, আমরা ভয় পাচ্ছিলাম যে পরীক্ষার আগ মুহূর্তে হয়তো বা নতুন কোনো সিস্টেমের সাথে, নতুন কোনো নিয়মের সাথে আমাদেরকে সামঞ্জস্য করতে হবে না, নিয়ম বা সিস্টেম হয়তো বা তারা রেডি করে রেখে গেছে, যেই অনুযায়ী আমাদেরকে পরীক্ষা দিতে হবে। কিন্তু শিক্ষা উপদেষ্টা বলছে ভিন্ন কথা। তিনি বলছেন অন্তর্বর্তী নয়, শিক্ষা আইন বাস্তবায়ন করবে নির্বাচিত সরকার। অর্থাৎ যে সরকার এখন নির্বাচিত হয়েছে, যারা মন্ত্রিপরিষদে আসবে তাদের আইনগুলো বাস্তবায়ন হবে। অন্তর্বর্তী সরকারের কোনো রোডম্যাপ আর এখন বাস্তবায়ন হবে না, এটা নিজে শিক্ষা উপদেষ্টা নিজে বলছে। তোমরা যদি জাগো নিউজ টোয়েন্টি ফোরে যাও, এই নিউজটা হয়তো বা পেয়ে যাবে। অন্তর্বর্তী সরকার বলেছে, অন্তর্বর্তী সরকার শিক্ষা আইন প্রণয়নে উদ্যোগ নিলেও তা পূর্ণাঙ্গভাবে বাস্তবায়ন করবে না বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার সি আর আবরার। তিনি বলেন, শিক্ষার সার্বিক উন্নয়নের লক্ষ্যে একটি আইন প্রণয়নের উদ্যোগ নেওয়া হয়েছে, এর মধ্যে খসড়াও প্রকাশ করা হয়েছে, কিন্তু আমরা হয়তো এটা বাস্তবায়ন করে যেতে পারবো না। তবে ভবিষ্যতে যারা দায়িত্বে আসবেন, নির্বাচিত সরকার এই উদ্যোগকে আরো বড় পরিসরে এগিয়ে নিয়ে যাবেন, তারাই এটিকে পূর্ণাঙ্গ রূপ দেবেন, এরকম একটা তথ্য বলছে। সেক্ষেত্রে মানে আমি নিশ্চিত, টোটালি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত যে আমাদেরকে আবারও হয়তো বা নতুন কোনো সিস্টেমের সাথে পরিচিত হতে হবে, নতুন কোনো নিয়মের সাথে পরিচিত হতে হবে। এখন আমরা যদি এর আগাম প্রস্তুতি এখন থেকে না নিয়ে রাখতে পারি, আমি প্রত্যেকটা ভিডিওতে শিক্ষার্থীদেরকে বলি যে শিক্ষামন্ত্রী যে ইচ্ছা সে হোক, তাতে আমাদের কোনো যায় আসে না। পরীক্ষা মানে যেই সিস্টেমে হওয়ার ইচ্ছা হোক, তাতে আমাদের কোনো যায় আসে না। যদি আমরা পরীক্ষার হলে কঠোর পরিশ্রম করে সেরকম প্রিপারেশন নিয়ে যেতে পারি, তাহলে ওইগুলো কোনো ফ্যাক্ট না। আমি পরীক্ষা দিব আমার নিজের যোগ্যতায়, আমি ভালো রেজাল্ট করবো আমার নিজের যোগ্যতায়, এখানে কেউ বাধা হতে পারবে না। যদি সুষ্ঠু পরীক্ষা হয় সেটা তো আমার জন্য ভালো, যে আমি একলা পড়াশোনা করেছি ভালো রেজাল্ট করেছি, আর কেউ পড়াশোনা করেনি ভালো রেজাল্টও করতে পারেনি। সেক্ষেত্রে আমরা যখনই এই ধরনের নিউজগুলো আমাদের চোখের সামনে দেখি একটু আতঙ্কিত হয়ে যাই। আতঙ্কিত সবারই হওয়ার প্রয়োজন নাই, আতঙ্কিত হবে তারা যারা এই টোটাল দুই বছর পড়াশোনা করে নাই, আতঙ্কিত হবে তারা যারা এখনো শেষ মুহূর্তে এসে তার এইচএসসি ছাব্বিশ পরীক্ষা নিয়ে সিরিয়াস না। আমি বারবার করে বলছি যে শিক্ষার্থীরা এইচএসসি ছাব্বিশ বোর্ড পরীক্ষা নিয়ে সিরিয়াস হও, এখন সময় সিরিয়াস হওয়ার। যদি এখন অবহেলায় একটা দিনও নষ্ট করা, এই একদিনে পড়াশোনায় যে গ্যাপ পড়েছে এই গ্যাপ তুমি পরীক্ষার আগে কখনো পূরণ করতে পারবে না। আবার এই মুহূর্তে নতুন সরকার গঠন, নতুন মন্ত্রিসভা, নতুন শিক্ষামন্ত্রী, সবকিছু মিলে হয়তোবা আমাদেরকে একটু ঝামেলায় পড়তে হতে পারে বোর্ড পরীক্ষার হলে খাতা দেখার ক্ষেত্রে, রেজাল্ট তৈরির ক্ষেত্রে। সেক্ষেত্রে আমরা যেন প্রত্যেকে নিজস্ব যোগ্যতায় ভালো একটা পরীক্ষা দিতে পারি, ভালো একটা রেজাল্ট করতে পারি। যখনই নতুন নতুন নিউজ আসছে, আর একটা আতঙ্কের নাম ছিল হচ্ছে বিএনপির সময়কালের শিক্ষামন্ত্রী অর্থাৎ শিক্ষা প্রতিমন্ত্রী এহসানুল হক মিলন, তিনি কিন্তু ইতিমধ্যে কয়েকটা জায়গায় তার ইচ্ছা প্রকাশ করেছে শিক্ষামন্ত্রী হওয়ার, এবং তিনি এই কথাও বলেছে যদি আমি দায়িত্ব পাই আগের থেকে কয়েক গুণ বেশি কাজ করব, কয়েক গুণ বেশি দায়িত্ব সহকারে কাজ করার চেষ্টা করব। সেক্ষেত্রে যদি ওনাকেই দায়িত্ব দেওয়া হয়, টোটাল সিস্টেমে নতুনত্ব চলে আসবে, টোটাল সিস্টেমটা আবার ঢেলে সাজানো হবে। এই জায়গা থেকে আমার মনে হয় প্রত্যেকেরই এখন সতর্ক হওয়া উচিত আর সেইভাবে প্রিপারেশন নেওয়া উচিত। অর্থাৎ আগে যেভাবে পরীক্ষা দিয়েছি, ভালো রেজাল্ট করেছি, সেরকম এত সহজে এবার হবে না। এবার আমাদেরকে অবশ্যই নতুন সিস্টেমের সাথে পরিচিত হতে হবে, দুর্নীতিমুক্ত টোটালি যখন সিস্টেমটাকে সাজানো হবে তখন প্রচুর পরিমাণ শিক্ষার্থী ঝরে পড়ে যাবে। কিন্তু যারা একমাত্র এখন কঠোর পরিশ্রম করতে পারবে, নিজেদের যোগ্যতায় পরীক্ষার হলে গিয়ে লিখে আসতে পারবে, তারাই একমাত্র ভালো রেজাল্ট করবে এবং তারাই একমাত্র টিকে থাকবে। আমার মনে হয় প্রত্যেকটা শিক্ষার্থীরই সেই বিষয়গুলোকে মাথায় রেখে কঠোর পরিশ্রম করা উচিত এবং এইচএসসি ছাব্বিশ পরীক্ষার জন্য বেস্ট একটা প্রিপারেশন নেওয়া উচিত। আর যারা এখনো আমাদের এইচএসসি ছাব্বিশ টার্গেট প্লাস কোর্সে যুক্ত হয়নি, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি একটা মাত্র কোর্সে তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে এ প্লাস পেতে ভালো রেজাল্ট করতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।